সকলকে শুভেচ্ছা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আমরা আজকে যে নৌকাগুলো নিয়ে কথা বলছি এটা কিন্তু সাধারণত আট ফিট, দশ ফিট এবং বারো ফিট। আমরা যদি বাম পাশ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি দর্শক, বাম পাশে সবচেয়ে ছোটো যে নৌকাটা অর্থাৎ লাল রঙের যে নৌকাটা আছে, এই নৌকাটা কিন্তু আট ফিট লম্বা, আপনার তিন ফুট তিন ইঞ্চি চওড়া এবং এই নৌকাটা কিন্তু পনেরো ইঞ্চি গভীর হয়ে থাকে। এবং এই নৌকাটাতে কিন্তু মোটামুটি আপনার সাড়ে তিনশো থেকে চারশো কেজি অর্থাৎ সাড়ে নয় থেকে দশ মনের মধ্যে কিন্তু লোড নিতে পারে। আমাদের যতগুলো নৌকা আমরা তৈরি করি সবচেয়ে ছোটো নৌকা কিন্তু এটাই। অনেকে চাহিদা আছে যে ছোটো নৌকা কে কে ব্যবহার করবে বা কোনটা আছে, সেটা কিন্তু আমরা এটাই বলি আমাদের সকলকে। এরপরে তো নৌকাটা লক্ষ্য দর্শক লক্ষ্য করুন, দশ ফিটের নৌকা অর্থাৎ কমলা রঙের এই নৌকাটা কিন্তু দশ ফিট লম্বা, চার ফিট চার ইঞ্চি চওড়া এবং আঠারো ইঞ্চি গভীরতা হয়ে থাকে এই নৌকাটা। আমরা আমরা আপনাদেরকে আরও জানাতে চাই, এই এই যে আট ফিট এবং দশ ফিট নৌকাটাতে কিন্তু ইঞ্জিন সংযুক্ত করা যেতে পারে। যারা যারা স্পিড বোটের মধ্যে ব্যবহার করতে চান তারা কিন্তু এই আট ফিট এবং দশ ফিট নৌকাটা নিতে পারেন, কারণ এই দশ ফিটের নৌকাটা প্রায় পনেরো থেকে সতেরো মণ পর্যন্ত আপনার অনায়াসে নিতে পারে। এবং আপনারা যদি লোক মানে মানুষ ওঠেন সেক্ষেত্রে কিন্তু ছয় থেকে আটজন লোক অনায়াসে উঠতে পারবেন এবং ইঞ্জিন সংযুক্ত করলে কিন্তু পুরোপুরি স্পিড বোটের মতো কাজ করতে পারে। তো এরপরে তো নৌকাটা দর্শক লক্ষ্য করুন আপনারা, যে হলুদ পাটাতন এবং লাল রঙের, এটা কিন্তু বারো ফিটের নৌকা। আমরা যতগুলো নৌকা দেই সারা বাংলাদেশ কিন্তু বারো ফিটের নৌকা যথেষ্ট চাহিদা আছে। এই বারো ফিটের নৌকাটা কিন্তু আপনার বারো ফিটের নৌকাটা কিন্তু আপনার পিছনে লক্ষ্য করুন আপনার লেজ সংযুক্ত করা আছে, লেজ। এই লেজ সংযুক্ত করার কারণে কিন্তু এই নৌকাটা যারা বিশেষ করে নদীতে চলাচল করেন তাদের ব্যালেন্স কিন্তু খুব দারুণ ব্যালেন্স থাকার কারণে এই নৌকাটা কিন্তু সবার চাহিদা, বিশেষ করে নদীতে, নদীর জন্য। বা যারা মাছের ঘেরে অনেক বেশি লোড নিতে পারেন, সতেরো সতেরো থেকে আঠারো মণ কিন্তু এই নৌকাগুলো লোড নিতে পারে। এবং এই নৌকার তার লম্বা কিন্তু বারো ফিট, চওড়া হয়ে থাকে চার ফিট চার ইঞ্চি এবং পনেরো ইঞ্চি গভীর হয়ে থাকে এবং সতেরো থেকে আঠারো মণ মোটামুটি লোড নিতে পারে। দর্শক, এরপরে তো নৌকাটা দেখতে পাচ্ছেন কিছুটা চওড়া বেশি মনে হচ্ছে যদি আপনাদের কাছে। এই নৌকাটাও কিন্তু বারো ফিটের নৌকা, কিন্তু এই নৌকাটা চওড়া হলো চার ফিট ছয় ইঞ্চি মতো এবং এই নৌকাটা কিন্তু পনেরো ইঞ্চি গভীর হয়ে থাকে এবং মোটামুটি পনেরো থেকে ষোলো মণ কিন্তু অনায়াসে লোড নিতে পারে। তো ছয় থেকে সাতজন বা আটজন লোক চলাচল করার জন্য কিন্তু এই নৌকাটা আদর্শ। তো আমাদের কাছে এইসব নৌকাগুলো অ্যাভেলেবেলই আছে, আপনারা যতগুলো নিতে চান আমরা দিতে পারবো। এবং আমরা কিন্তু কুরিয়ারে খরচে, কুরিয়ারের মাধ্যমে অর্থাৎ ক্যাশ অন ডেলিভারিতে নৌকাগুলো দিতে শুধুমাত্র বুকিং খরচ দিলেই সারা বাংলাদেশে মাত্র আটচল্লিশ ঘন্টার ভিতরে কিন্তু আমরা এই নৌকাগুলো আপনাদের কাছে পৌঁছে দেবো। তো এই সম্পর্কে বিস্তারিত জানতে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যদি কারো নৌকা ফাইবারের নৌকা নিয়ে থাকেন, নিয়ে নিতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং প্রত্যেকটা নৌকারই কিন্তু আপনার দশ বছরের ওয়ারেন্টি আছে, আপনাদের যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।